হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি থাইল্যান্ডে আমরা কিভাবে জেমস বন্ড আইল্যান্ডে ডে ট্রিপ বুক করলাম, ট্রিপের কস্ট, ফুড, আইটিনারি আর ট্রিপটা আমরা কেমন এনজয় করলাম, এই জিনিসগুলো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স আপনাদের ট্রিপ প্ল্যান করতেও হেল্প করবে। তো জেমস বন্ড আইল্যান্ডে ডে ট্রিপের সব ইনফরমেশন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। কোনো রকম তথ্য জানার থাকলে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সকাল প্রায় 7টার দিকে ট্যুর এজেন্সির গাড়ি এসে আমাদেরকে তুলে নিল আওপোর পিয়ারের উদ্দেশ্যে। যেতে যেতে বিভিন্ন হোটেল থেকে আরও কয়েকজন যাত্রী আমাদের সাথে যোগ দিল। পিকের গাড়ি তাদেরকেও পিক করে নিল। সবাইকে নেওয়া হয়ে গেল। এখন আঁকাবাঁকা পাহাড়ি উঁচু নিচু রাস্তা পেরিয়ে গাড়িগুলো ছুটছিল phuket শহরের বাইরের দিকে। phuket শহরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় 1 ঘন্টা পরেই গন্তব্যে পৌঁছে গেলাম। সেখানে সব ধরনের পর্যটকদের জন্য ছিল হালকা নাস্তার আয়োজন। বিভিন্ন লোকেশন থেকে আরও যাত্রীরা আসতে শুরু করলো। আস্তে আস্তে জায়গাটা জমজমাট হয়ে গেল। সবাই মনে হচ্ছে যে জেমস বন্ড আইল্যান্ডের উদ্দেশ্যে সবাই যাবে এখান থেকে। কিছুক্ষণ পর সবাইকে আবার একটা বাসে তুলে নেওয়া হলো জেডির দিকে, যেখান থেকে শিপটা ছাড়বে। বাসটা অনেকটা আমাদের দেশের লেগুনা ভার্সনের বড় ভার্সনের মতো দেখতে অনেকটা, আপনারা যেটা স্ক্রিনে দেখলেন। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিপে উঠে পড়লাম। আমাদেরকে লাইফ জ্যাকেট দেওয়া হলো, আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিলাম। এর মধ্যে আমাদেরকে ট্যুরিস্ট সেফটি ইনস্ট্রাকশন দিতে থাকলো। পিয়ার ছাড়ার মুহূর্তে সবাইকে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশনের মাধ্যমে বুঝিয়ে দিতে হলো কিভাবে কি করতে হবে। এরপর শুরু হলো আমাদের সমুদ্রযাত্রা। এখানে আমাদেরকে ঠান্ডা পানি, জুস, কফি, কেক, চা, আরও নানা ধরনের স্ন্যাক্স দিয়ে আমাদেরকে welcome করা হলো। আশেপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা জেমস বন্ড আইল্যান্ডের দিকে যাচ্ছি। এই জাহাজে আমাদের সাথে আরও প্রায় 30-40 জন পর্যটক ছিল। তাদের মধ্যে ছিল সৌদিয়ান, মিশর, ইন্ডিয়া, ইউরোপ, বিভিন্ন দেশের মানুষজন। জার্নিটা আমরা এখন এনজয় করা শুরু করছিলাম।
আমাদের এই ট্রিপটি আমরা কোন এজেন্সি থেকে কত কস্টে বুক করলাম সেটা সম্পর্কে আপনাদেরকে এর মধ্যে একটা ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এর আগের একটি ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা ফুকেটে পিনমুখ ট্রাভেলস নামে একটি ট্রাভেল এজেন্সি থেকে আমাদের ফিফি আইল্যান্ড যাওয়ার ট্রিপ বুক করেছিলাম। পিনমুখ ট্রাভেলসের অ্যাড্রেস ডিটেলস এবং আমাদের আগের ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে শেয়ার করে দিব। তো ফিফি আইল্যান্ডের ট্রিপটা আমাদের বেশ ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তাই আমরা আবার ফিফি থেকে গতকালকে ফুকেটে এসে রাতেই পিনমুখ ট্রাভেলসের সাথে যোগাযোগ করি। আমাদের আগের প্ল্যান ওয়াইজ আমরা মায়াবে আইল্যান্ডে যেতে চেয়েছিলাম, তাই মায়াবে আইল্যান্ডের ট্রিপের জন্য ওদের সাথে যোগাযোগ করি। যদি এর মধ্যে আমাদের একবার একটা চিন্তা ছিল যে আমরা ফিফি আইল্যান্ড থেকে মায়াবে আইল্যান্ডে ট্রিপে যাব, কিন্তু ফিফি আইল্যান্ড ঘুরে দেখতে দেখতে আসলে 2 দিনে মানে সময় করে উঠতে পারিনি, তাই এই কারণে আর ওখান থেকে মায়াবেতে আমরা যেতে পারিনি। তো ট্রাভেল এজেন্সি ওদের সাথে, পিনমুখ ট্রাভেল এজেন্সির সাথে ওদের সাথে যোগাযোগ করার পর আলটিমেটলি ওদের সাজেশনে আমরা আমাদের এই মায়াবে আইল্যান্ডের যাওয়ার ট্রিপ এটা চেঞ্জ করে আমরা পরবর্তীতে জেমস বন্ড আইল্যান্ডে ডে ট্রিপ বুক করি। তো দেন জেমস বন্ড আইল্যান্ড ট্রিপের জন্য ওরা প্রথমে আমাদের দুইজনের জন্য চেয়েছিল 3200 বাত, কিন্তু আমরা পরবর্তীতে ওদের সাথে নেগোশিয়েট করে সেটা 2500 বাতে নিয়েছিলাম। আর এই 2500 বাতে ইনক্লুড থাকবে আমাদের জন্য hotel pick and drop, breakfast, snacks, lunch, evening snacks এবং সাইট সিইং।
আমাদের জাহাজ এখন ছুটে চলছে জেমস বন্ড আইল্যান্ডের পথে। চারপাশে আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ মনোরম দৃশ্য। সমুদ্রের মাঝখানে ছোট বড় অনেক অনেক পাহাড় দাঁড়ায় আছে। দেখতে মনে হচ্ছে যেন ওই পাহাড়গুলো পানির উপরে ভেসে আছে। কোনো কোনো পাহাড় একবারে খাড়া উঠে গেছে, আবার কোথাও কোথাও সবুজ গাছে ঢাকা পাহাড়। জাহাজটা এগোতে এগোতে এক একটা দৃশ্য এক একভাবে চোখে পড়ছে। আর সত্যি বলতে কি, ক্যামেরায় আসলে এই এর আসল সৌন্দর্যটা বোঝা যাবে না। এই যে আশপাশের পরিবেশ, এই আশপাশের সমুদ্র, উপরে আকাশ, এই সৌন্দর্যটা আসলে এই ক্যামেরা দেখে বোঝা যাবে না যদি না আপনি ওই জায়গায় না থাকেন। বাইরে রোদ, অনেক গরম, তারপরও প্রচন্ড বাতাস, মাঝে মাঝে পানির ছিটা আসতেছে, আর চারপাশে প্রকৃতির সৌন্দর্য। একটা ট্রাভেলারের জন্য এর থেকে সুন্দর মুহূর্ত আর কি বা হতে পারে। তো যাক, আমাদের শিপটা জেমস বন্ড আইল্যান্ডের পাশে এসে থামলো। আমাদেরকে এখন কিছু ছোট বোটে করে ওরা জেমস বন্ড আইল্যান্ডের দিকে নিয়ে যাচ্ছে।
এই যে দূর থেকে দেখা যাচ্ছে দুটা উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা বিচের মতো। এখান দিয়েই যেতে হবে আমাদেরকে জেমস বন্ড আইল্যান্ডের দিকে। বলতে পারেন জেমস বন্ড আইল্যান্ডের প্রবেশ পথ হচ্ছে এই দুইটা পাহাড়।
Everyone ครับ your hand, your arm inside นะครับ your hand, your arm inside. Everyone, this meeting point ครับ meeting point 12:20 everyone here, please.
তার মধ্যে এই যে এই পাশের এই পাহাড়টা, এই যে দুই সাইডে, এটাকে বলা হয় কোপিঙ্গান। আপনারা হয়তো জানেন যে জেমস বন্ড সিরিজের একটা পর্ব the man with the golden gun, 1974 সালে রজার মুরের অভিনীত এই পর্বটার শুটিংটা হয়েছিল, একটা পোর্শনের শুটিং হয়েছিল এই জেমস বন্ড আইল্যান্ডে। তো তখন থেকেই আসলে জেমস বন্ড আইল্যান্ডটা, হয়তো আশেপাশে এরকম অনেক আইল্যান্ড আছে, বাট যেহেতু শুটিংটা এই আইল্যান্ডেই হয়েছিল, এরপর থেকে এই আইল্যান্ডটার নাম হয়ে গেল জেমস বন্ড আইল্যান্ড। আর তখন থেকেই এটা আসলে এতটা পরিচিতি পায় এবং টুরিস্টরাও সবাই এখানে দেখতে আসে। এই পাহাড়গুলো আসলে ওরা বলছিল যে চুনা পাথর, স্ট্যালাকটাইট বা স্ট্যালাগমাইট জাতীয় কোনো কিছু। এই চুনা পাথরের পাহাড়, এগুলো আসলে খুবই শক্ত। এগুলো যে কত শয়ে শয়ে বছরের এগুলো। এই পাহাড়ের ভিতরে অনেক ছোট বড় অনেক কেভ আছে। কিছু কিছু কেভে জোয়ারের সময় পানি চলে আসে। যেটা বলছিলাম যে এই পাহাড়টার নাম হচ্ছে কোপিঙ্গান। আমাদেরকে এখানে বোট থেকে গাইড যখন নামি তখন আমাদেরকে 1 ঘন্টার মতো সময় দেয়া হয় এখানে ঘুরে দেখার জন্য। এদিকে ছোট ছোট অনেকগুলো শপ আছে, এখানে বিভিন্ন রকমের ওরা শোপিস, কসমেটিক্স, বিভিন্ন টাইপের থাই ওদের কালচারাল কিছু প্রোডাক্ট ইত্যাদি ওরা এখানে সেল করে। তবে দাম কিন্তু অনেক বেশি।
আর দূরে যেই যে মাশরুম সাইজের যে পাহাড়টা দেখা যাচ্ছে, পাথরের একটা মাশরুম সাইজের চিকন একটা পাহাড়, মূলত এই পাহাড়টার নামই হচ্ছে কোতাপু। এই ছোট যে পাথরের খণ্ডটা, এটার নামই হচ্ছে কোটাপু। আর ঠিক এই জায়গাটা থেকেই এই জেমস বন্ড আইল্যান্ডের, মানে আমি জেমস বন্ড ওই মুভিটার বা ওই সিরিজের বা ওই পর্বটার শুটিংটা এই জায়গাটাতেই হয়েছিল। এবং তখন আসলে ওই কোতাপু যেই পাথরের মাশরুম সাইজের যে এই যে এইটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই তখন দেখানো হয়। তো আলটিমেটলি জেমস বন্ড আইল্যান্ড সবাই বলতে এই ইয়েটাকেই বোঝে। আর এই আইল্যান্ডটা আসলে ফাংনা বে এর মাঝে এই আইল্যান্ডটার অবস্থান। তো যেটা বলছিলাম যে প্রথমে, যে এরকম আসলে আশেপাশে ছড়ানো ছিটানো এরকম অনেক আইল্যান্ড আছে, কিন্তু ওই যে মুভি শুটিংটা এখানে হয়েছিল বিধায় এইটা জেমস বন্ড আইল্যান্ড নামে পরিচিতি পায় এবং এরপর থেকে এটা আসলে একটা টুরিস্ট স্পট হয়ে যায়। আমাদের সাথে অন্য যারা ছিল এখানে বিভিন্ন অন্যান্য পর্যটকরাও আসছেন, আমাদের শিপে যারা ছিলেন তারাও সবাই ছড়িয়ে ছিটিয়ে যার যার মতো করে তারা ছবি তুলছেন, ভিডিও করছেন, ঘুরে ঘুরে দেখছেন। কেউ গরমে বসে রেস্ট নিচ্ছেন, বাতাস করছেন, কেউ ডাব খাচ্ছেন। তো এই জেমস বন্ড আইল্যান্ডটা ঘোরাফেরা শেষে 1 ঘন্টা পরে আমাদেরকে আবার বোটে করে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের শিপে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পাহাড়ের ভিতরে ছোট ছোট অনেকগুলো গুহা। এগুলো এই শয়ে শয়ে বছর থেকে এগুলো বাতাস, পানি, স্রোত, ঢেউ এগুলোর এই আস্তে আস্তে এই গুহাগুলো তৈরি হয়েছে।
তো এখন আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের বোটের দিকে। এই যে আমরা চলে আসলাম আমাদের বোটের দিকে। সরি, আমাদের এই ছোট বোট থেকে আমরা এই আমাদের বড় শিপে। এই জেমস বন্ড আইল্যান্ড থেকে কিছুক্ষণ পরে আমাদেরকে নিয়ে আসলো ওরা hong আইল্যান্ডে। hong আইল্যান্ডে আমরা সবাই বিভিন্ন গ্রুপে, ছোট ছোট গ্রুপে দুজন দুজন করে এক একটা ক্যানু নিয়ে নামিয়ে দেওয়া হলো। সবাইকে এই hong আইল্যান্ডটা ঘুরে দেখানো হলো প্রায় আধা ঘন্টার মতো। মজার ব্যাপার হচ্ছে ওরা আমাদেরকে বলছিল যে যখনই পানির কালার সবুজ হয়ে যাবে তখনই বোঝা যাবে যে আমরা জেমস বন্ড আইল্যান্ড এই এরিয়াটাতে বা phang nga bay এই এরিয়াটার মধ্যে আছি। এবং এদিকের পুরো পানিটার কালারই আসলে সবুজ। অন্যদিকে সমুদ্রের পানির কালার নীল হলেও এদিকে আসলে সবুজ। হয়তো সমুদ্রের নিচের শেওলা, প্ল্যাঙ্কটন বা এরকম কোনো কিছুর কারণে হতে পারে বা জানি না কেন, বাট এই দিকের পানির কালারটা সবুজ দেখায়। তো আমরা এই ক্যানো করে আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিল এই hong আইল্যান্ডের বিভিন্ন দিক। এই যে এখানে আরেকটা পাথরের মতো দেখা যাচ্ছে, এটাকে ওরা আবার নাম দিয়েছে জেমস বন্ড আইল্যান্ড 2। দেখা যাচ্ছে ওরা আমাদেরকে এই ক্যানোগুলোতে করে নিয়ে দুজন দুজন করে নিয়ে বিভিন্ন পাহাড়ের নিচ দিয়ে কিছু ক্যানেলের মতো গেছে, ওগুলার মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
মনে হচ্ছে যেন কোনো একটা অ্যাডভেঞ্চার মুভির সেটের মধ্যে আছে। এখানে অধিকাংশ পাহাড়ই নাকি আসলে চুনা পাথরের। পাহাড়গুলো যে আসলে কতটা শক্ত আমার মনে হয় যে আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আর পাহাড়ের এই যে সাইড দিয়ে এই কোনাগুলো, এগুলো খুবই ধারালো। ভয় হচ্ছিল যে আমাদের ক্যানোটা যদি কোনো কারণে এগুলোর সাথে লেগে যায়, ক্যানোটা হঠাৎ করে ডুবে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের নিচ দিয়ে আন্ডারগ্রাউন্ড টানেলের মতো, এর মধ্যে দিয়ে বোট নিয়ে ওরা ক্যানো নিয়ে ওই পাশে চলে যাচ্ছে। আমরা অলরেডি এর ভেতর দিয়ে একবার রাউন্ড দিয়ে এসেছি। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের শিপের দিকে, যে আমাদের সাথে অন্যান্য টুরিস্টরা অপেক্ষা করছেন। তো এই hong আইল্যান্ডের এই এক্সপিরিয়েন্সটা শেষে এরপর ওরা আমাদেরকে আরো একটু সামনে নিয়ে আরো কিছু পাহাড়ের পাশে ওরা এখানে শিপটা থামিয়ে রেখেছে এবং এখানে সবাই যে যার মতো করে সুইমিং করছিল। আমরা গান বাজনা শুনছিলাম, আর সাথে সাথে যারা সুইমিং করা তারা সুইমিং করছিল। এটা আসলে এক অপরূপ দৃশ্য, এক অপরূপ অনুভূতি। তবে হ্যাঁ, এখানে গরমটা আসলে প্রচুর। শিপ যদি থেমে থাকে, শিপ চালু থাকলে বাতাস থাকে ভালোই, বাট শিপ যদি থেমে থাকে তখন একটু যথেষ্টই গরম।
তো সবার এই সুইমিং পর্ব শেষে আমাদেরকে লাঞ্চ সার্ভ করা হবে। ওদের সবাইকে দেখে আমার আফসোস হচ্ছে যে আমি সুইমিংটা শিখবো। আমার আফসোস হচ্ছে কেন আমি আসলে সুইমিংটা। সবাই আসলে যার যার মতো করে এনজয় করছিল। অলরেডি আমাদের লাঞ্চ সার্ভ করা হয়ে গেছে। আমাদের এই প্যাকেজের সাথে কি কি লাঞ্চ ছিল এই মেনুগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। আমাদের সাথে একজন ট্যুরিস্ট ছিলেন যিনি ভেজ খাবেন, তো ওনার জন্য ওই মেনু। এছাড়া ছিল soup, fish barbecue, chicken fry, onion ring, দুই রকমের দুটো ভেজিটেবল, চাউমিন, স্টিম রাইস এবং ফ্রাইড রাইস, আর সাথে ছিল ড্রিঙ্কস। তো খাবার দাবার শেষে আমাদের শিপ অলরেডি ফিরতি পথেই আছে। আমরা আবার আপর পিয়ারের দিকে ব্যাক করছি এবং আজকে সারাদিনটা আমরা আসলে অনেক এনজয় করলাম। এই কয়েকটা ঘন্টা যে কিভাবে শেষ হয়ে গেল। এই হচ্ছে আমাদের শিপ। তো আমরা রেকমেন্ড করব যদি আপনারা থাইল্যান্ডে আসেন, ফুকেটে আসেন, তবে সেই ক্ষেত্রে জেমস বন্ড আইল্যান্ড ট্রিপটা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে রেকমেন্ড করব।
আমাদের এই ট্যুর প্যাকেজের সাথে যেহেতু হোটেল ড্রপ নেওয়া ছিল, তাই আমাদেরকে এখন সারাদিন ঘোরাঘুরি করার পর এখন হোটেলে ড্রপ করে দিবে। এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। আজকে তাই আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।